নীলা আয়নার সামনে দাঁড়িয়ে তার শাড়ি ঠিক করছিল। তখনই আকাশ পেছন থেকে এসে নীলার গায়ে পানি ঢেলে দিয়ে বলল, কেমন লাগছে মিসেস আকাশ? নীলা শান্ত স্বরে জবাব দিল, কি করছো এসব? আমি তো কিছুই বুঝলাম না। আকাশ বলল, কি করেছি আমি আর কি বা বোঝনি? নীলা বলল, এই শীতের দিনে কেউ পানি নিয়ে ফাজলামো করে? আকাশ বলল, তুমি তো জানোই পানি নিয়ে মজা করতে আমার কতটা ভালো লাগে। নীলা বলল, তোমার ভালো লাগা অন্য কারো ক্ষতির কারণ হচ্ছে, এটাকে তুমি বুঝতে পারছো না? আকাশ বলল, দেখো আমাকে এটা নিয়ে কিছু বলবে না, না হলে তোমার সাথে কথাই বলবো না। নীলা বুঝলো একে বুঝিয়ে কাজ নেই, যা করার তাকেই করতে হবে। তারপর বলল, তুমি কি বাচ্চা বলো তো শুনি? আকাশ বলল, যদি মনে করো আমি বাচ্চা তাহলে এত জবাবদিহি করতে পারবো না। নীলা কাপড় পাল্টাতে চলে গেল। সেদিন বিকালে তৃষা এসেছে শায়লা বেগমের কাছে, কিন্তু শায়লা বেগম এবং আকাশের স্ত্রী বাসায় নেই। তৃষা বলল, আন্টি আর ভাবি কখন আসবে আকাশ ভাইয়া? আকাশ বলল, মাত্রই তো গেল, কখন আসবে জানি না। কেন, তোমার কি কোনো বিশেষ কাজ ছিল? তৃষা বলল, আসলে ভাইয়া আন্টি আমাকে ডেকে পাঠিয়েছিল তাই আসলাম। আকাশ বলল, তাহলে বসো, মা আসলে কথা বলে তারপর যেও। তৃষা বলল, না আমি পরে আবার আসবো। আকাশ বলল, ওয়েট একটু বসো, আমি ভেতর থেকে আসছি। তৃষা বসলো, আকাশ ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর আকাশ একটা জগে করে পানি নিয়ে এসে আচমকাই তৃষার গায়ে ঢেলে দিল। তৃষা ঠান্ডা পানি গায়ে লাগাতেই থতমত খেয়ে থাপ্পড় দিয়ে বলল, এসবের মানে কি আকাশ ভাইয়া, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আকাশ গালে হাত রেখে বলল, তুমি আমাকে মারলে তৃষা? তৃষা বলল, তোকে আদর করা উচিত ছিল। আকাশ বলল, সামান্য একটা কারণে তুমি আমাকে মারবে? তৃষা বলল, এটা সামান্য কারণ? হ্যাঁ, এখন আমি যাওয়ার সময় কেউ এই অবস্থায় দেখে নিলে কি ভাববে বুঝতে পারছেন? আকাশ বলল, এখানে ভাবার কি আছে শুনি? তৃষা লাল লাল চোখ করে তাকিয়ে বলল, আপনি অতি দ্রুত ডাক্তার দেখান, না হলে ভবিষ্যতে আপনি লোকজনের জন্য বিপজ্জনক কারণ হয়ে যাবেন। আকাশ বলল, মা নীলাকে কিছু জানিও না প্লিজ, ওরা জানলে আমাকে যা তা বলবে। তৃষা বলল, আপনার এসব বাচ্চামো স্বভাব কবে যাবে বলতে পারেন? আকাশ বলল, আমি তো জাস্ট একটু মজা করলাম, আর এতেই তুমি রেগে গেলে। কথাটি শুনে তৃষার মেজাজ আরো বিগড়ে গেল। তারপর বলল, শীতের দিনে পানি নিয়ে মানসিক পাগলের মতো ফাজলামো করা এটা কেমন মজা? আকাশ বলল, আমাকে পাগল বললে তুমি? তৃষা বলল, আপনাকে পাগল বললেও পাগল নামটার অপমান করা হয়, আপনি তো আস্ত একটা অদ্ভুত রুগী। আকাশ বলল, আচ্ছা যা হওয়ার হয়ে গেছে, তুমি কাউকে কিছু বলো না। তৃষা রেগে মেগে বেরিয়ে গেল। কিছুদিন পর শায়লা বেগম কিচেনে রান্না করছিল। তখনই আকাশ এসে মায়ের গায়ে পানি ঢেলে দিয়ে বলল, মা কি করছো? মা অবাক হয়ে তাকিয়ে আছে ছেলের দিকে। আকাশ বলল, কি হলো, জবাব দিচ্ছ না কেন? মা বলল, এটা কি করলি তুই? আকাশ বলল, কি করেছি আমি বুঝলাম না। মা বলল, আমি তোর মা হই, এটা তুই ভুলে গেছিস? আকাশ বলল, কেন ভুলবো, আমি তো বাংলা ছবির মতো গাছের সাথে বাড়ি খাইনি যে অতীত ভুলে যাব। মা বলল, আকাশ তোর কি মাথায় কিছু নেই? কবে পাল্টাবি তোর এসব স্বভাব? আকাশ বলল, তুমি যাই বলো আর তাই বলো, আমি এসব ছাড়বো না, আমার এটা না করলে ভালো লাগে না। মা বলল, বাবা তোর কি শরীর খারাপ লাগে? কোনো সমস্যা হয়? মাকে বল। আকাশ হেসে বলল, আমার শরীর খারাপ হবে কেন? I am always okay, বুঝলে মা? মা আর কিছু না বলে কাপড় পাল্টাতে চলে গেল। দুদিন পর আকাশ এসে রহমান আলীর গায়ে পানি ঢেলে দিল। রহমান আলী বলল, তোর তো সাহস কম না, বেয়াদব ছেলে। আকাশ বলল, আপনি রেগে যাচ্ছেন কেন আঙ্কেল? রহমান আলী বলল, তুই আমার গায়ে পানি মারলি কেন? আমি কি তোর তালতো ভাই লাগি? আকাশ বলল, মজার ফাজলামো করার সময় সবাই এক, এখানে তালতো আর খালতো হিসাব করা লাগে না। রহমান আলী বলল, তুই এত বড় বিয়াদব হয়েছিস, আগে তো জানতাম না। আকাশ বলল, এখানে বিয়াদবির কি দেখলেন আঙ্কেল? রহমান আলী ভাইয়ের স্ত্রীকে ডাকছে, শায়লা কোথায় তুমি, দ্রুত এখানে এসো। শায়লা বেগম এসে বলল, কি হয়েছে ভাইজান, কিছু লাগবে আপনার? রহমান আলী নিজেকে দেখিয়ে বলল, এই দেখো আমার অবস্থা। শায়লা বেগম বলল, আপনার এই অবস্থা কেন ভাইজান? রহমান আলী বলল, তোমার গুণধর ছেলে আমার গায়ে পানি ঢেলে এই অবস্থা করেছে। শায়লা বেগম বলল, আকাশ তুই এটা কি করলি, শেষ পর্যন্ত নিজের আঙ্কেলের গায়েও পানি ঢাললি? আকাশ বলল, শেষ আর শুরুর কি আছে, একটু মজা করেছি, এখানে এত হাইপার হওয়ার কি আছে? শায়লা বেগম বলল, উনি কি তোর তালতো ভাই হয় যে মজা করবি? রহমান আলী বলল, তোমার ছেলের কাছে নাকি আত্মীয়তার হিসাব লাগে না, শুধু ফাজলামো করতে পারলেই হয়েছে। শায়লা বেগম ছেলেকে থাপ্পড় দিয়ে বলল, তোর বাড়াবাড়ি অনেক হয়েছে, আর নয়, তোর মজা করাটা এবার উত্তক্ত আর চরম বেয়াদবিতে পরিণত হয়েছে। আকাশ চর খেয়ে রেগে মেগে ভেতরে চলে গেল। সেদিন রাতে রুমে এসে মা রাগে জিদে নিজেকে নিজে বলছে, এসব কি অসভ্যতামি শুরু করতে শুরু করলো ছেলেটা কে জানে। বাড়ির মানুষ বাহিরের মানুষ কিছুই দেখছে না, সবার সাথে একই কাজ করতে থাকে। আমি ছেলেটাকে কিভাবে সবকিছুর থেকে বের করবো আল্লাহ জানে। তখনই নেহাল আসলো মায়ের কাছে। মা সবকিছু ছেলেকে খুলে বলল। ছেলে বলল, মা আমার কাছে একটা আইডিয়া আছে। মা বলল, কি আইডিয়া বাবা? মা, আমি সেটা পরে তোমাকে বলবো, আগে আমি কাজটা করে নেই, কেমন? না বাবা, আগে আমাকে বল, আমি জানতে চাই তোর আইডিয়াটা কি। তারপর ছেলে মাকে সবকিছু কানে গিয়ে বলতে লাগে। সব শুনে মা বলল, হ্যাঁ এটাই সঠিক কাজ হবে, না হলে কিছুতেই ঠিক হবে না। তারপর নেহাল মায়ের কাছ থেকে চলে যায়। এদিকে মা কিছুটা শান্তি পায়। পরদিন নেহাল এসে আকাশের গায়ে পানি ঢেলে দিল। আকাশ রেগে গিয়ে বলল, এটা কি করলি তুই? নেহাল বলল, আমি আবার কি করলাম? আকাশ বলল, আমার গায়ে পানি ঢাললি কেন? এত বড় সাহস তোকে কে দিয়েছে? নেহাল বলল, এখানে সাহসের কি আছে? আকাশ বলল, এই শীতের দিনে পানি নিয়ে কি ধরনের ফাজলামো এটা? নেহাল বলল, তুমি সবার সাথে ফাজলামো করতে পারবে, আর কেউ তোমার সাথে করলেই সমস্যা, তাই না? আকাশ বলল, আমি তো তোদের বড়, তাই করতেই পারি, তাই বলে তোরাও করবি? নেহাল বলল, তোমার যেমন ভালো লাগেনি বিষয়টা, সবারও ভালো লাগতে নাও পারে, এমনটা ভাবা উচিত ছিল তোমার। আকাশ বলল, তুই আমার উপর প্রতিশোধ নিলি নেহাল? নেহাল বলল, ভাইয়া আমি জাস্ট তোমাকে বোঝানোর জন্য কাজটা করলাম, আমার বেয়াদবি ক্ষমা করো। আকাশ বলল, ভাই তোকে ধন্যবাদ, তুই যদি আজকে এভাবে না বলতি তাহলে হয়তো আমি অন্যের ভালো লাগা মন্দ লাগা কখনোই উপলব্ধি করতে পারতাম না। নেহাল বলল, মজা করাটা সবসময় ভালো কিছু এনে দেয় না, কখনো কখনো ভয়ঙ্কর ঘটনাও ঘটতে পারে। আকাশ নিজের ভুল বুঝতে পেরে বলল, আসলেই তুই ঠিক বলেছিস, আমি এতদিন এটা বুঝতে পারিনি, আমি আসলে এক অদ্ভুত মজার উদ্দেশ্যে এমনটা করেছিলাম, আমার নিজের সাথে না হলে আমি কখনোই তোদের খারাপ লাগাটা বুঝতে পারতাম না। নেহাল বলল, এখন তো বুঝতে পেরেছ, এটাই অনেক, আর কখনো এমন কিছু করো না। আকাশ সব কথা শুনে ভাইকে বলল, চল ভাই মায়ের কাছে যেতে হবে, আমি তো এই বেয়াদবিটা মায়ের সাথেও করেছিলাম। আচ্ছা ভাইয়া তুমি যাও, আমার কাজ আছে, আমি একটু বাহিরে যাব। এই বলে নেহাল বাহিরে চলে গেল। আর আকাশ মায়ের রুমের দিকে। মায়ের কাছে এসে মাকে বলল, মা আমাকে তুমি ক্ষমা করে দাও। মা বলল, কেন ক্ষমা চাচ্ছিস তুই? মা, তোমরা হয়তো ভাবছো আমি কেন এমনটা করি সবার সাথে। মা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। ছেলে বলল, মা আসলে আমার কাউকে দেখলেই মনে হয় সে অপরিষ্কার, আর তাই আমি এই কাজটা করতাম। মানে বুঝলাম না, অপরিষ্কারের সাথে পানির কি সম্পর্ক?
মা, কাউকে দেখলেই আমার গা কেমন গুলিয়ে আসতো, নোংরা মনে হতো। সরাসরি কাউকে পরিষ্কার হতে বলতে সে মাইন্ড করতে পারত, আর তাই পানি ঢেলে দিয়ে বাধ্য করতাম পরিষ্কার হয়ে আসতে। মা চুপচাপ ছেলের কথা শুনতে লাগলো, কিন্তু কোনো উত্তর দিচ্ছে না। আকাশ বলল, মা, তোমাকে আমি কিভাবে বলবো যে তোমার শরীর নোংরা লাগছে? তুমি আমার মা, আমার ভাইকে বা অন্য কাউকে কিভাবে বলবো? তারা মাইন্ড করতো, তাই মা আমার এই কাজটা করা। মা, তুমি আমার উপর রেগে থেকো না প্লিজ, আমি কথা দিচ্ছি আমি আর এমনটা কখনোই করব না। মা এবার সবকিছু শোনার পর বুঝতে পারলো তার ছেলে সূচিবাই আছে, আর তাই ছেলেকে বলল, তুই নিজের ভুল বুঝতে পেরেছিস, এটাই অনেক। আমি আশা করব এমন বাচ্চামো আর বিব্রতকর কাজ তুই আর কারোর সাথেই করবি না। না মা, আমি আর এমন কিছু কখনোই করব না। মা ছেলের কথা শুনে খুশি হয়ে গেল। এদিকে আকাশও কিছুটা স্বস্তি পেল সবার কথায়। মজা সবসময় ভালো কিছু এনে দেয় না, কিছু মজার শাস্তি কিন্তু জীবনভর বইতে হয়। মজা হোক সীমিত, আনন্দ হোক অবিরত।